দু হাজার পঁচিশ সালের সিনার্স সিনেমাটা আপনার কেমন লাগছে? দেখেছেন যে ওয়েস্টার্ন প্রেক্ষাপট, যেখানে আইনের বালাই নাই, বন্দুকের ভাষাই আইন, অতিথি দরজায় কড়া নাড়লে তার দিকে বন্দুক উঁচানোই সঙ্গত, যেখানে অলরেডি ব্ল্যাক, হোয়াইট এবং ইন্ডিয়ান পিপলদের মাঝে একটা উত্তেজনার পরিস্থিতি বিরাজ করছে, যেই প্রেক্ষাপটে সাধারণত আমাদের ওয়েস্টার্ন গল্পগুলো শ্যামল প্রকাশনীর তৈরি হতো, the good, the bad and the আগলির মতো দারুণ সিনেমা তৈরি হয়েছে, তার যেই কমন এলিমেন্টগুলো সেগুলো ধরে রেখেই গল্প বলা যায়। কিন্তু সিনার্স সিনেমাটাতে নতুন একটা এলিমেন্ট যোগ করা হয়েছে, সেটা হচ্ছে ভ্যাম্পায়ারিজম। আমাদের ভ্যাম্পায়ার গল্পের যেই চেনা প্রেক্ষাপট, গথিক সেট আপ, সেটার বাইরে ওয়েস্টার্ন সেট আপে কেমনভাবে নতুন একটা স্বাদ নেয়, এই চিন্তাটা, এই টুইস্টটা আমাকে গল্পের মজা অনেক বাড়ায় দিছে। ওটা দেখতে গিয়ে আমার মনে হলো যে আমার সম্প্রতি পড়া একটা গল্পে এই ধরনের একটা ব্যাপার ঘটেছিল। ঐতিহাসিক উপন্যাস, কিন্তু ডিটেকটিভ থ্রিলার, সেটাও মোগল আমলের প্রেক্ষাপটে। মোগল আমলের কথা বলতে গেলে একজন মানুষের নাম ওঠে, আমাদের কন্টেম্পোরারি রাইটার, তরুণদের খুবই পছন্দের, সেটা হচ্ছে মাহমুদুর রহমান ফ্রম মোগলনামা। তো মোগলনামা লেখার অনেক পরে তিনি মিনওয়াইল ঐতিহাসিক লেখালেখি করেছেন, কিন্তু সে মোগল আমলে ফিকশন লিখতে তাকে আমরা এখনও দেখি নাই, বাট তিনি মহাভারতের প্রেক্ষাপটে ফিকশন লিখেছেন, বর্তমান সময় নিয়েও লিখেছেন। তো মোগল আমল নিয়ে তার যে বিচরণটা, তার যে পড়াশোনা, সেখানে আমি ভরসা রাখতে পারি যে তিনি যদি সেখানে গল্প লিখেন, ফিকশন লিখেন, সেটাও একটা ভালো হিস্টোরিক্যাল ফিকশন হবে। হাউএভার তিনি যে কাজটা করছেন সেটা সিনার্সের মতোই মজার, সেটা হচ্ছে সময়টা মোগল আমল, সেখানে তিনি একটা মিস্ট্রি থ্রিলার লিখেছেন, সেখানে আবার একটা স্ট্রং গোয়েন্দা চরিত্র আছে এবং he is none other than Shahzada Dara Shikoh. Dara Shikoh নামটাকে যারা চিনি তারা অন্তত এইটুকু জানে যে শাহজাহানের পরে তারই সম্রাট হওয়ার কথা ছিল, তার ভাই আওরঙ্গজেব তাকে হত্যা করে, যুদ্ধে হত্যা করে সম্রাট হয়ে ওঠেন এবং দারা ছিলেন প্রচণ্ড জ্ঞানানুরাগী, একজন দরবেশের মতো মানুষ। তার প্রেমভাব, তার সাহিত্যানুরাগ সব কিছু হয়তো তাকে দুর্বল করে তুলেছিল মোগল সাম্রাজ্যের জন্য। সেই প্রশ্নে আমরা একটু পরে আসি, কিন্তু দারা চরিত্রটাকে ফিকশনের আরেকটু কাছ থেকে চেনা সেটা সুযোগ হয়েছিল কিন্তু কিশোর আলো অগাস্ট দু হাজার চব্বিশ সংখ্যাটায় গজনি রহস্য নামের একটা গল্প ছাপা হয়েছিল এবং সেটাতে এই দুই পাতার গল্পটাতে প্রথমবার সেই মোগল আমলের ডিটেকটিভ থ্রিলার গল্পর স্বাদ আমি পাই। গজনি রহস্যের প্রেক্ষাপটে দেখা যায় যে দারা শুকো গজনি যাচ্ছেন একটা ক্যারাভান নিয়ে একটা অভিযানে, সেইখানে তাদের যে সৈন্য শিবির সেখানে একজন গুরুত্বপূর্ণ মানুষের হত্যাকাণ্ড ঘটে যায় এবং যেহেতু তিনি ক্যারাভানের লিডার, তার উপরেই দায়িত্ব আসে যে ব্যাপারটাকে বোঝার জন্য যে কে কালপ্রিট। সেখান থেকে আমরা তার যেই তদন্ত প্রক্রিয়া সেটার ক্ষুরধার বুদ্ধি দেখতে পাই এবং দারা শুকোকে কিন্তু আমরা অন্য যত চরিত্রই যত পরিচয়ই চিনি না কেন, তার গোয়েন্দা পরিচয় কিন্তু আমাদের ইতিহাসে খুব একটা জানা ছিল না। বাট why not, এত বুদ্ধিমান একটা মানুষ পরিস্থিতির প্রয়োজনে একটা রহস্য উদ্ঘাটনে নামবেন না, সেটাই ঘটলো। গজনি রহস্য শেষ। এই দু এই দুই পৃষ্ঠার গল্প পড়ে আমার মনে হচ্ছিল যে ঠিক আছে, it works. Mughal আমলের প্রেক্ষাপটে মিস্ট্রি এবং সেখানে যদি একজন শাহজাদা তদন্তে নামেন, এইটা খটকা লাগতেছে না, পড়তে ভালোই লাগছে। সেটারই বিস্তারিত দেখতে পাই এই দু হাজার পঁচিশের ঈদুল ফিতরে সিল্ক রুট ঈদ সংখ্যা, সেখানে একটা চল্লিশ পাতার উপন্যাস ছাপা হয় মীর বহরের খুন। সেখানে সেই দারা শুকোহ চরিত্রকে আমরা আবার তদন্তে নামতে দেখি। দিল্লি এবং আগ্রার প্রেক্ষাপটে গল্পটা, যেখানে শাহজাহান অলরেডি সম্রাট হিসেবে আছেন, সেখানে হঠাৎ খবর আসে যে মীর বহর অর্থাৎ তাদের নৌবাহিনীর প্রধান তার শয়নকক্ষে নিহত হয়েছেন, তাকে হত্যা করা হয়েছে। এবং এই খবর যদি বাইরে আসে, মোগলদের যে শত্রুরা আছে তারা মোগল সাম্রাজ্যকে দুর্বল মনে করে আক্রমণ করতে শুরু করতে পারে। সো এই ইম্পর্টেন্ট মানুষটার হত্যা রহস্যের তদন্ত করতে কাছেই ছিল দারা শুকো, তাকেই সম্রাট অ্যাপয়েন্ট করেন ঘরের মানুষের মধ্যে, এবং তিনি এই ব্যাপারটার তদন্ত করতে নামেন। ইন্টারেস্টিংলি, শাহজাদা দারা শুকোর সাথে তার বোন জাহানারা ওয়াটসনের মতো অংশ নেন তদন্তে, এবং মোগল সাম্রাজ্যের যেই খুবই উল্লেখযোগ্য কয়েকজন নারী আছেন তাদের মাঝে কিন্তু জাহানারাও একজন। সো জাহানারার গল্পে আমরা আলাদা করে শুনতে পারি, এবং এই দুজন মিলে যেই তদন্তটা করছিলেন সেইটা আমাদেরকে একদম দিল্লির তখনকার হিস্টোরিক্যাল সেট আপে নিয়ে আসে, যেইটা আসলে হিস্টোরিক্যাল ফিকশনের মজা। দিল্লিতে তখন সারা বিশ্বের সব রকম মানুষজন ব্যবসার কাজে এসে জড়ো হচ্ছে, এবং তাকে সেখানে যেমন ওলন্দাজ, ফরাসি, ইংরেজ ওরা আছে, এই বিদেশি মানুষদের আবার বিভিন্ন রকম অ্যাম্বিশন আছে। কেউ চাচ্ছে দরবারের অংশ হতে, কেউ চাচ্ছে দরবারে নিজেদের পোষ্য কাউকে ঢুকাই দিতে অথবা দরবারের কোনো একজন ইম্পর্ট্যান্ট পার্সনকে কিনে নিতে। এবং তাদের যে ডিলিংসগুলো হচ্ছে সবই দিল্লির রাতের বাজারের যেই শুরিখানা আছে, যেখানে মহাফেজখানায় মানুষজন একত্র হয়, তার অন্ধকারে আড়ালে চলছে এরকম ষড়যন্ত্র, পলিটিক্যাল গেম। এর মধ্য দিয়ে আমাদের শাহজাদা দারা বিচরণ করে কতটা ভালোভাবে এই আম আদমির মধ্যে মিশে গিয়ে তদন্ত করতে পারেন সেটা এখন দেখার বিষয়। আরেকটা বিষয় আমার চোখে লেগেছে, যেটা হচ্ছে ভাষা। যেমন গজনি রহস্যের একটা লাইনে এখানে প্রথমে চোখে পড়েছিল যে হারবাখাত দুশ্চিন্তায় আক্রান্ত তিনি শিবিরে সুগন্ধি শামা জেলে চেষ্টা করছেন মনকে একীভূত করতে। এই হারবাখাত, শামা অথবা তুমি আমার নজদিক এসে দাঁড়াও, অবহেলার হাত পেরিয়ে যাচ্ছ, এই শব্দগুলো কিন্তু বাংলা ভাষার না, উর্দু বা ফার্সি শব্দ। আমরা এগুলোকে কোথাও না কোথাও শুনেছি। এই শব্দগুলো ব্যবহারের কারণ ওই সময়কালটার একটা মুড, একটা টোন সেট করা। আমরা যেমন মোগলনামার লেখকের যেই দ্রৌপদী বা মহাভারত নিয়ে যে উপন্যাসগুলো আছে সেগুলোতেও দেখেছি যে সেই সংস্কৃত ভাষী সময়টাকে একটু ফুটিয়ে তোলার জন্য ক্যারেক্টারদের মুখে তৎসম শব্দের ব্যবহার বেশি দেখানো। আমরা এটা কিন্তু সিদ্দিক আহমদের ধনুর্ধর গল্পেও দেখেছি, আমরা গজেন্দ্র কুমার মিত্রের পাঞ্চজন্য গল্পেও দেখেছি যে ওই সময়ের একটা টেস্ট দেওয়ার জন্য তৎসম শব্দের বহুল ব্যবহার করা, যাতে করে অন্তত বাংলা ভাষাতেও মনে হয় যে একটা অতীতের বা ওই সংস্কৃত ভাষা প্রধান সময়ের গল্প শুনছি। এখন মোগল দরবারের যে মানুষজন তারা নিশ্চয়ই বাংলা ভাষায় কথা বলবেন না, কিন্তু আমাদেরকে তো গল্পটা বাংলায় পড়তে হবে। সো তাদের যে ভাষা ফার্সি বা উর্দু, সেগুলোর শব্দগুলো ব্যবহার করা নজরুলের গানে যেভাবে কাজ করেছে কাব্যিক দৃষ্টিভঙ্গি থেকে, আমার কাছে মনে হয়েছে যে ফিকশানে বা গদ্য ভাষায়ও এই ধরনের বিদেশি শব্দের আরও সেই মুডের প্রয়োজনে কাজ করে গেছে। এইখানে আমরা এখন এসে জানি যে সেই আওরঙ্গজেবের একশো বা দেড়শো বছর পরেই ইংরেজরা পুরো ভারতবর্ষই দখল করে ফেলে, পলাশি থেকে শুরু করে, কিন্তু সেটার যে বীজ বপন হয়েছিল সেটা কিন্তু আমরা দেখতে পাই সেই ষড়যন্ত্রের সময়টাতে, যখন মোগল দরবারের মাঝে এই বিভিন্ন বিদেশি শক্তিরা এসে এসে জড়ো হচ্ছে কাছাকাছি। তো এই ব্যাপারটা দেখা হিস্টোরিক্যাল প্রেক্ষাপটের জন্য খুবই ইন্টারেস্টিং ছিল। এবং দারা শুকো চরিত্রটা আমার কাছে মনে হয়েছে এই পুরো গল্পে মীর বহরের খুন বলেন অথবা গজনি রহস্য বলেন, সেখানে সবথেকে ইন্টারেস্টিং পার্ট। শাহজাদা দারা শুকোকে আমরা যতটুকু ঐতিহাসিকভাবে বা ফিকশনে দেখে আসছি, সেখান থেকে আমাদের মনে হয়েছে যে তিনি হয়তো বাদশাহীর জন্য দুর্বল ক্যান্ডিডেট ছিলেন, যে কারণে তার ভাই আওরঙ্গজেব তাকে সরাই দিয়ে রীতিমতো হত্যা করে বাদশাহী দখল করে। কিন্তু আমার কাছে এইবার মনে হলো যে তিনি হয়তো ফিকশন পড়তে গিয়ে, আমি আশা করি মাহমুদুর রহমান হিস্টোরির সাথে কম্প্রোমাইজ করেন নাই, তো দারা শুকোহকে মনে হয়েছে যে তিনি যথেষ্ট বুদ্ধিমান ছিলেন, যথেষ্ট রাজনৈতিক জ্ঞান সম্পন্ন ছিলেন, কিন্তু তার যেই দরদ সেটাই কাল হয়ে দাঁড়াইছিল পরবর্তীতে তার পরিণতির দিকে। এবং এইখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার অবজারভেশন আমার, সেটা যদি আমি বলি তাহলে স্পয়লার হয়ে যাবে, সো আমি এই সেকশনটা স্কিপ করে আপনাদেরকে এই টাইম স্ট্যাম্পে চলে আসতে বলবো। যারা গল্পটা পড়েছেন তারাই শুধুমাত্র এইটুকু শুনবেন। So spoiler part, spoiler alert, Aurangzeb ক্যারেক্টারটার উপস্থিতি এই গল্পে ছিল না, কিন্তু তার যে ভূমিকাটা সেটা আমাকে বেশ মজা দিছে, because সে কিন্তু তার ভাই দারাকে বাঁচাইছে। দারার খুন হওয়ার কথা ছিল, সে প্রতিনিধি পাঠায় দারাকে বাঁচাইছে। কেন? দারা সরে গেলে তো বরং তারই পথের কাটা দূর হয়। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো, যদি দিল্লিতে বসে সাম্রাজ্যের উত্তরাধিকারী খুন হয়, তাহলে কিন্তু সেই সাম্রাজ্যের উপরে ওইটার জের ধরে যত আক্রমণ ঘটতে থাকবে, আওরঙ্গজেব সেই জায়গাটা দখল করার পরে সেগুলো কিন্তু তাকেই ঠেকান লাগবে।
সো ভবিষ্যতের ঝামেলা কমানোর জন্য সে তার ভাইকে ওই সময়টাতে বাঁচাইছে। সেখানে ভাইয়ের প্রতি ভালোবাসা কতটুকু ছিল, রাজনৈতিক প্রজ্ঞা কতটুকু ছিল, সেটা একটা প্রশ্ন থেকে যায়। কিন্তু সামনে যদি এই সিরিজটা কন্টিনিউ করে তাইলে আওরঙ্গজেবের ভূমিকা এবং আওরঙ্গজেব আসলে কেমন চরিত্র মাহমুদুর রহমানের চোখে হলেও সেটাও আমার দেখতে খুব আগ্রহ হবে। স্পয়লার শেষ, ফেরত আসি। এই যে মাহমুদুর রহমান একটা ধারা শুরু করলেন যে মোগল আমল, যে আমলটা নিয়ে তিনি ভালোই পড়াশোনা করেছেন এবং আমি ভরসা রাখতে পারি যে তার হাত দিয়ে হিস্টোরিক্যাল ফিকশন ভালো আসবে ওই আমলে। তদুপরি সেই আমলে তিনি মিস্ট্রি থ্রিলার লিখছেন, ডিটেকটিভ থ্রিলার লিখছেন। এইটা আমার সোফার পড়তে ভালোই লাগছে। সামনেও যদি এটা কন্টিনিউড হয় আমার কেমন হচ্ছে দেখার আগ্রহ আছে। সো আপনারা যারা গল্পটা পড়তে চান অথবা পড়ে ফেলেছেন অলরেডি, আপনাদের কাছে historical thriller, historical sci-fi, historical horror এরকম এক্সপেরিমেন্টাল কাজগুলো কেমন লাগে আপনারা কমেন্টে জানাবেন। আর বই নিয়ে এমন যে কোনো সব আড্ডায় যোগ দিতে হলে সাথে থাকবেন মুসার বইযাত্রায়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব অথবা পেজটাকে ফলো করে। আনটিল my next upload, সবাই ভালো থাকবেন, থাকবেন বইয়ের সাথে।